বলবে?
হ্যাঁ।
আইয়ে বই গেছি, কোনো সময় নাই। ওই শিল্পী শুয়ার বাচ্চা না কেরা বলে কি আইবে, তুই দেখেন দি কদ্দুর কি আইছে।
কোন চ্যানেল শিল্পী আইবে? পাগল ছাগল কয়টা রাস্তায় ধরে আছি, দুই তিনজন আইছে না, সেই ধরে গানটা গাওয়াই দে।
তা হেই বললাই গান গাওয়াই যা।
এ বেটা, তোরা রেডি হয়ে যায়।
তো প্রথম তালিকায় আছে আব্দুল মক মিয়া, জব্বার, কাদের, উজানি, ফিসিবিলিল্লা।
হ্যাঁ।
স্টেজে যাইতে কোন।
এ আব্দুল জব্বার, কাদের, উজানি, ফিসবিলিল্লাহ, সবাই পরো স্টেজে। শুনবে, লিস্টে প্রথমে আছে কেডা?
এটা দেখতে হইবে। প্রথমে আছে আমাদের আঙ্গুল চোষা মনির।
আঙ্গুল চোষা মনির।
হ্যাঁ।
তা প্রথমে কি হেরে দিয়ে গান গাওয়া শুরু কর?
ডাক দেন।
এ আঙ্গুল চোষা মনির, তুমি স্টেজে যাইয়ে গান শুরু করে দাও।
আরে বেটা, এ, আমারে বলাইছে। এ, আমারে বলাইছে। এ, মোরে আগে বলাইছে। মোরে আগে বলাইছে। এই ভাই। মোরে বলাইছে আগে। মোরে বলাইছে। মোরে বলাইছে।
এ, বিচারক সাহেব, এ, দেখেন দি, আমি কিন্তু গান মাস্টারের মাত্র একটা তো মরামর যাত দেয় না।
এ বেটা, এ, তোরা শুরু হচ্ছে কি? এ বেটা, ও, ওরা কি শুরু হচ্ছে, এ?
এই বিনে কইছি, স্যার ঘুরে ঘুরে দইবে না। আপনি পাগল ছাগল ধরে লিয়েছেন কমে দিয়া। আরে, যেরকম পারেন ওই জানেন। এ, স্যার, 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 এই আঙ্গুল চোষা মনির তুমি আও। এ, স্যার, দৌড়া কিন্তু তুমি একটা নেটের বাইরে ফেলাই দিমু। এ, স্যার, হাতে।
এ, স্যার, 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 দেখছো, আমার বলাইছে, দেখছো?
মরে এত যাচ্ছিলাম, দেখল না যাই।
দাফাদাফি বহুত হরছো, তাড়াতাড়ি গান গা, আমার সময় নাই, আমার ওকুলে আগ যাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম, আমি আঙ্গুল চোষা মনির। এখন এখানে একটা কবিতা পড়ে।
কি রে, স্যারের গুরু করে পাইছেন কই? আইছে গান গাইতে কয় কবিতার কথা। আরে তাড়াতাড়ি যাওয়ার হবে না, আমার ওকলে যাওয়া লাগবে আবার। আমার ওকলে বড় বিশাল একটা মিটিং আছে।
তাই আপনাদের সবাইকে সাক্ষী রেখে গানটা আমি শুরু করলাম। বন্ধু, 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 ও স্যার, কি গান জানি মন নাই মোর।
তুমি আবার একটা স্যাডের গান গাবা, স্যাডের গান গাবা। তাড়াতাড়ি গানটা গাও। আজকে ওই গান গাইয়ে যে পাথিয়াল খেলাতে পারবে, সেই গানের প্রথম পুরস্কার পাইবে।
খাতা বেজলে যেমন তেমন দাদি বালিশ বেজলে হুগায় না।
ও বালিশের মধ্যে আঙ্গুল ঢুকাই লিখলে গিয়া।
এবারে এ তুই যা গাবি, গা, গাইয়ে তাড়াতাড়ি এনতে ওঠ।
বালিশে বেজলে হুগায় না ও দাদি, পৌষ মাসে এই শীতে একটা বউ দেলা না।
এ স্যারের গুড়া গারা, যা গাইছো, এখন ওঠ। এ পরের জন কেডা? এ সোনা মিয়া, আই পড়ো।
এবার মেয়ে, এই কি সোনা মিয়া?
হয়, এই সোনা মিয়া, ভালো শিল্পী, ভালো গান গায়।
তো ভালো শিল্পী যাই হোক, সোনা খারুর তাতে গান কি করতে পারে?
এ সোনা মিয়া, শুরু করে দাও।
স্যার, মুই তো গান গামু, একটা কথা কই, মোর একটা এক্সের কষ্ট, এটা না কইলে হইবেই না। মুই যে সময় সন্ধ্যার সময় ভাত খাইয়া হান দি খাতার মধ্যে, খাতার মধ্যে দিয়ে হান্দার পর, এরপরে কতক্ষণে ঘুমানে মোড়াই গোড়াই যে খাতাটা গরম হয়, হেইকালে তো ধরে স্যার মুতে। হেইকালে কি মোর মুতে উঠতে
শালার শালা, চুপ, চুপ। তোরে বলাইছে নে গান গাইতে, তোর কি গপ্প কইতে বলাইছে কেউ? তুই গান গাইবার? জুতার বাইরে আর লোম হওয়া নাকি? গান গাইতে এই শীতের গপ্প লইছে।
মুতের কথা কইছিলাম স্যার।
ওই সরা, চুপ, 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 গান গা।
আমার নাম সোনা মিয়া, আমি গান গামু একটা সোনা দিয়া। সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাটটালা, তাহানে যদি না কাটে তো সেনা লইয়া কোপ দিয়ালা।
এ, ওই বালিশের মধ্যে দাহান দাহান দাইলে কেমনে?
দাহান হান্দাইছে খালি, লগে সেনাও হান্দাইছে। এই, তোর গান গা লাগবো না, সর। এই, পরের জন বলান দেন।
এ, শ্যামরা যা গাইছো গাইছো, ওঠ। এ, পরের জন কেডা প্রতিযোগী? আই পড়ো।
ও কি স্যার, গানটা দিয়ে শেষই করতে পারলাম না। এখন দি খন্তা কুড়াল কত কিছু রইছে, আরো গানের মধ্যে আছে অনেক কিছু।
এ, তোর খন্তা কুড়াল লইয়া বাড়ি যা, বাড়ি যাইয়া মাটি কাম হরিস। এই নাইছে খন্তা কুড়াল লই গান গাইতে। কি একখান ই খুললে বইছি, প্রতিযোগিতা লইছি।
ওরে স্যার, মজা পাইলাম না বেশি।
এই, তুমি সরো, আমি এখন গান গাবো।
গাও।
হ্যাঁ, সামরাই, আইসো আর যা আসছো, সময় পাবে 10 সেকেন্ড। 10 সেকেন্ডের মধ্যে গানটা গাইয়া উঠতে যাবে, কই দিলাম।
ওর নাম কিন্তু নায়ক সালবাল খান।
কি খান?
সালবাল খান।
কে খায়?
সালবাল খায়।
সালবাল খায়?
হয়।
সাল সাল বাদ দিয়া গান গাই উঠতে যেতে কয়।
এ, সালবাল খান, শুরু করে দাও গান।
আমার নাম সালবাল খান, আমি এখান গান পরিবেশন করব।
একটা প্রতিযোগী লইছি, পাঠিয়ে যাবি কি, তার আগে মরাই যায়।
গানটা শুরুই করতে পারলাম না, সবাই উঠে আইটে গেল। পুরস্কার বোধহয় আমিই পাবো এখন।